দীর্ঘদিন পর এবার ব্রাজিলের জার্সিতে মাঠে ফিরতে চলেছেন দলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে ব্রাজিল মাঠে নেমেছিল উরুগুয়ের বিপক্ষে। সেবারে শেষবার ব্রাজিলের জার্সিতে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই প্রাণভোমরা। সেদিন উরুগুয়ের বিপক্ষে অ্যাঙ্কেলের মারাত্মক ইনজুরিতে পড়েছিলেন নেইমার। এরপর দীর্ঘ প্রায় এক বছর তিন মাস মাঠের বাইরে থেকেছেন নেইমার। ইতিমধ্যে ইনজুরি কাটিয়ে ক্লাব আল হিলালের হয়ে মাঠে ফিরেছেন নেইমার জুনিয়র। যদিও উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচের পর এখনও পর্যন্ত ব্রাজিলের জার্সি গায়ে মাঠে নামেননি নেইমার। তবে ব্রাজিল ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে এবার নিশ্চিত করেছে ব্রাজিলের আগামী ম্যাচে নেইমার জুনিয়রকে দেখা যাবে ব্রাজিলের জার্সি গায়ে। দর্শক, ব্রাজিলের পরবর্তী ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বিশে মার্চ শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। দু বিশ্বকাপের পর থেকেই নিজেদের ফুটবলের অধপতন হয়েছে ব্রাজিলের। দু বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে হেরে বিদায় নেওয়ার পর ব্রাজিল ঘুরে দাঁড়াতে পারেনি। এখনও পর্যন্ত কোচ বদল হয়েছে দুটি। ফার্নান্দো দিনিজের পর বর্তমানে ব্রাজিলের কোচের দায়িত্বে রয়েছেন দরিভাল জুনিয়র। যদিও ডরিভালের অধীনে ভালো কিছু করতে পারবে কিনা ব্রাজিল সেটাই দেখার বিষয়। এবার অবশেষে ভক্ত সমর্থকদের অপেক্ষার প্রহর শেষ করে নেইমার ফিরতে চলেছেন ব্রাজিলের জার্সি গায়ে। আগামী ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন নেইমার।